শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা যাদের বেশি, গাঁটে ব্যথা হয়, গাঁট ফুলে যায়, তারা এই পাঁচটি খাবার খাদ্য তালিকায় রাখুন।
কোনো প্রকারের ওষুধ বা মেডিসিন ছাড়াই ইউরিক অ্যাসিডের মাত্রা কমতে শুরু করবে।
এক গ্লাস হালকা গরম জলের মধ্যে একটি লেবুর রস সম্পূর্ণটি দিয়ে এটি সকালবেলা বাসি পেটে খেতে পারেন। বাসি পেটে খেতে অসুবিধা হলে নাস্তা খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। যে সময় হাতের কাছে টমেটো থাকবে, দৈনিক দু থেকে তিনটি টমেটো খাবেন, এটি দেহের ইউরিক অ্যাসিডের মাত্রা কমাবে। একটি আস্ত গাজর এবং মাঝারি সাইজের একটি শসা টুকরো করে কেটে এর রস তৈরি করে বা এর জুস তৈরি করে খেতে পারলে দেহের ইউরিক অ্যাসিডের মাত্রা খুব দ্রুত কমতে থাকে। আমি যতগুলো রেমেডি বলছি তার মধ্যে থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী একটি অথবা দুটি ব্যবহার করবেন। নিয়মিত খাদ্য তালিকায় সালাদ হিসেবে এই পার্পল কালারের বাঁধাকপি রাখুন, এগুলো স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এছাড়াও খেতে পারেন ক্যারম সিড অথবা যেটিকে আমরা আজওয়াইন দানা বলি, এক চা চামচ এক গ্লাস জলে গুলে রোজ খেলে ইউরিক অ্যাসিডের মাত্রা খুব দ্রুত কমে যায়।